বদলে গেল হিসেব নিকেশ, বদলে যাবে দেশ।
আমজনতার দোয়া এবার জাগবে বাংলাদেশ।
বদলে গেল হিসেব নিকেশ, বদলে যাবে দেশ।
আমজনতার দোয়া এবার জাগবে বাংলাদেশ। আমজনতার দোয়া এবার জাগবে বাংলাদেশ।
মিষ্টি কথায় দেশের মানুষ শুধুই ধোকা খায়।
ন্যাড়া কি আর বারে বারে বেলতলাতে যায়, বেলতলাতে যায়।
মিষ্টি কথায় দেশের মানুষ শুধুই ধোকা খায়।
ন্যাড়া কি আর বারে বারে বেলতলাতে যায়, বেলতলাতে যায়।
দুর্নীতি আর চাঁদাবাজির,
দুর্নীতি আর চাঁদাবাজি দিন হবে যে শেষ। আমজনতার দোয়া এবার জাগবে বাংলাদেশ।
বদলে গেল হিসেব নিকেশ, বদলে যাবে দেশ।
আমজনতার দোয়া এবার জাগবে বাংলাদেশ। আমজনতার দোয়া এবার জাগবে বাংলাদেশ।
জন্ম থেকে জ্বলছি শুধু জ্বলছি নিরন্তর, বন্ধু বেশে খাইল লুটে আমার বাড়ি ঘর।
ওরা দস্যু ভয়ঙ্কর। জন্ম থেকে জ্বলছি শুধু জ্বলছি নিরন্তর, বন্ধু বেশে খাইল লুটে আমার বাড়ি ঘর। ওরা দস্যু ভয়ঙ্কর।
দেশের মানুষ উঠছে জেগে, পরিবর্তন চায়।
বিজয় নিয়ে ফিরবে ঘরে সাধ্যকে ঠেকায়, সাধ্যকে ঠেকায়।
দেশের মানুষ উঠছে জেগে, পরিবর্তন চায়।
বিজয় নিয়ে ফিরবে ঘরে সাধ্যকে ঠেকায়, সাধ্যকে ঠেকায়।
সাম্য ন্যায়ের ছায়ায় পাবে,
সাম্য ন্যায়ের ছায়ায় পাবে সুখের পরিবেশ। আমজনতার দোয়া এবার জাগবে বাংলাদেশ।
বদলে গেল হিসেব নিকেশ, বদলে যাবে দেশ।
আমজনতার দোয়া এবার জাগবে বাংলাদেশ। আমজনতার দোয়া এবার জাগবে বাংলাদেশ। আমজনতার দোয়া এবার জাগবে বাংলাদেশ। আমজনতার দোয়া এবার জাগবে বাংলাদেশ।